হারানো মানুষদের জন্য আমাদের জীবনে কিছু মানুষ আসে, যেন তারা ভাগ্যের লেখা হয়ে আসে। তারা হয়তো অল্প কিছু সময় পাশে থাকে, কিন্তু তাদের ছোঁয়া সারা জীবন থেকে যায়। কখনো কখনো মানুষগুলো হারিয়ে যায়, হয়তো বা দূরে সরে যায়, হয়তো নিয়তির খেলা তাদের কেড়ে নেয়। কিন্তু সত্যি কি তারা হারায়? না, আসলে তারা আমাদের ভেতরেই থেকে যায়, স্মৃতির অন্দর মহলে, একটা হাসির কোনায়, একটা গানের লাইনে, না নিস্তব্ধ রাতের নীরবতায়। তাদের অস্তিত্ব যেন আবার ফিরে আসে। আমরা হয়তো অনেক কিছু ভুলতে চাই, কিন্তু হৃদয়ের পাতা কখনো মুছে ফেলা যায় না। কারণ যে মানুষগুলোকে আমরা হারিয়েছি, তারা আমাদের শেখায় ভালোবাসার মূল্য, অপেক্ষার যন্ত্রণা আর স্মৃতির অপরাজেয় শক্তি। আজ যারা নেই, তাদের জন্যই তো আমাদের চোখ ভিজে ওঠে, তাদের জন্যই তো রাতের আকাশের তারাগুলো বেশি ঝলমল করে। হারানো মানুষদের জন্য একটা প্রার্থনা থাকুক, যেখানেই থাকুক তারা শান্তিতে থাকুক। আমরা তাদের ভালোবাসার বুকে বেঁধে বেঁধে এগিয়ে চলব, কারণ ভালোবাসা হারায় না কখনো। মানুষ হারায়, সময় হারায়, কিন্তু ভালোবাসা সে তো থেকে যায় চিরকাল।
অভিমান আর নীরবতা দুটো শব্দ শুনতে যতটা সহজ, বয়ে বেড়ানোটা তার থেকে হাজার গুণ কঠিন। কারো প্রতি ভালোবাসা এতটাই গভীর হয় যে রাগ করার অধিকার চলে আসে, কিন্তু কথা বলা বন্ধ হয়ে গেলে সে নীরবতায় হয়ে ওঠে সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি। অভিমান মানে কিন্তু ঘৃণা নয়। অভিমান মানে আমি তোমার কাছ থেকে একটু বেশি যত্ন চাই, একটু বেশি মনোযোগ চাই। কিন্তু কয়জন বোঝে? তারা ভাবে নীরবতা মানে দূরত্ব, অথচ এই নীরবতা ভেতরে ভেতরে চিৎকার করে বলে, আমাকে শোনো, আমার তোমাকেই দরকার। অভিমানের ভারে অনেক সম্পর্ক ভেঙে যায়। একজন চায় অপরজন আগে এগিয়ে আসুক, আরেকজন ভাবে সে বুঝবেই না। আর ফলাফল, দুজন মানুষ কাছাকাছি থেকেও দূরে হয়ে যায়। তবুও সত্যিটা একটাই, যে মানুষটাকে আমরা সত্যি ভালোবাসি তার প্রতি যত অভিমানই হোক না কেন, সেই নীরবতার আড়ালেও একটা ছোট্ট আশা বেঁচে থাকে। আশা, হয়তো একদিন সে বুঝবে, হয়তো একদিন সে ফিরে এসে বলবে, আমি তোমাকে হারাতে চাই না। অভিমান আর নীরবতা দুটোই সম্পর্কের পরীক্ষা। যদি সত্যিকারের ভালোবাসা থাকে, তবে এই পরীক্ষায় জয়ী হয় একটাই জিনিস, একসাথে থাকার ইচ্ছে। তাই কখনো যদি প্রিয় মানুষ অভিমান করে চুপ করে যায়, তাকে সময় দাও, তার পাশে থাকো। কারণ কখনো কখনো নীরবতাই বলে দেয় হাজারো না বলা কথা, যেগুলো শুধু ভালোবাসার মানুষটাই বুঝতে পারে।
ভালোবাসার সত্যি এটা শুধু কথার খেলা নয়, এটা শুধু মুহূর্তের মোহ নয়। ভালোবাসার সত্যি মানে হাজার ভুলের পরও পাশে থাকা, অন্ধকার রাতে হাত না ছাড়া, হাজার মানুষের ভিড়েও একটাই মানুষকে খুঁজে নেওয়া। ভালোবাসার সত্যি মানে ঝগড়া হবে, অভিমান হবে, কিন্তু দূরে চলে যাওয়া নয়। সেদিনও ফোনটা বেজে উঠবে, সেদিনও বলবে চলো আবার শুরু করি, আবার শুরু করি। ভালোবাসা সত্যি মানে কাউকে নিখুঁত পাওয়া নয়, বরং অপূর্ণ মানুষটাকে নিখুঁত মনে করা, তার হাসিতে নিজের পৃথিবী খুঁজে পাওয়া, তার কান্নায় নিজেকে বুক ভিজিয়ে দেওয়া। ভালোবাসা সত্যি মানে প্রমাণ নয়, বিশ্বাস। দামি উপহার নয়, বরং ছোট্ট যত্ন। এক কাপ চা, এক ফোঁটা খোঁজ আর এক জোড়া ভরসার চোখ। জানো, ভালোবাসার সত্যিটা কখনো মরে না, মরে যায় কেবল ভান, মিথ্যে আর অভিনয়। যদি সত্যিকারের ভালোবাসা থাকে, তাহলে পৃথিবীর কোনো দূরত্বই বড় নয়। সময় যতই বদলাক, মানুষ যতই বদলাক, ভালোবাসার সত্যি সবসময় একই থেকে যায়।